আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আজকে ভিডিওর মাধ্যমে যে মাসআলাটি জানব সেটি হচ্ছে রমজান মাসের রোজা রাখার জন্য নিয়তটা শর্ত কিনা। আমি রোজা রাখবো, এখন আমার নিয়ত করতে হবে কিনা। হাদিসে পাকের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে সমস্ত আমল, সব আমল নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা তার বান্দার নেক আমলগুলো কবুল করবে। এই জন্য এই মাহে রমজানের রোজা এটি একটি আমল। এই রোজা রাখার জন্য নিয়তটা করতে হবে কিনা, এটা কি জরুরি নাকি না করলে কোনো অসুবিধা নেই। তো চলুন আমরা এই মাসআলাটি ভিডিওর মাধ্যমে জেনে নেই ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, নিয়ত এর অর্থ হলো এরাদা করা, ইচ্ছা পোষণ করা। এখন এই নিয়তটা আমরা কি মুখ দ্বারা নিয়ত করব যে আগামীকালকে আমি রোজা রাখব? কোনো ব্যক্তি আছে মুখ দ্বারা নিয়ত করে যে আগামীকালকের রোজা রাখার জন্য নিয়ত করলাম। আবার কিছু মানুষ আছে তারা অন্তর দ্বারা কল্পনা জল্পনা করে যে আগামীকালকে রোজা রাখবো বা রোজা রাখার নিয়ত করলাম। দুইটা বিষয়, একটা হইছে মুখ দ্বারা নিয়ত করা জবান দ্বারা, আর একটা হইছে মনের কল্পনা জল্পনায় নিয়ত করা। দেখেন, কোনো ব্যক্তি যদি মনের কল্পনা জল্পনায় রোজা রাখার নিয়ত করে তাহলে তার নিয়ত হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি জবান দ্বারা নিয়ত করে যে আমি আগামীকালকে রোজা রাখবো বা রাখতে চাই, তাহলেও তার রোজা কি নিয়ত হয়ে যাবে। আর এই মাসআলাটি গ্রহণযোগ্য ফতোয়ার কিতাব ফতোয়া আলমগীরির প্রথম খণ্ড দশ নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসআলাটি উল্লেখ রয়েছে। নাজিমুদ্দিন নাসাফি রহমতুল্লাহি আলাই তিনি বলেন, আত-তাসাহহুরু ফি রমাদানা নিয়াতুন, যে কোনো ব্যক্তি যখন সাহারি করার জন্য শেষ রাতে উঠে আর সাহারি করে, এই সাহারিটাও তার নিয়তের অন্তর্ভুক্ত হয়ে যায়। কেন এই সাহারিটা নিয়তের অন্তর্ভুক্ত হয়ে যায়? ওই নাজিমুদ্দিন নাসাফি রহমতুল্লাহি আলাই তিনি বলেন, যেই ব্যক্তিটা এই শেষ রাত্রে সাহারি করার জন্য উঠেছে তার মাকসাদ হলো সে আগামীকালকের রোজা রাখবে, আর সাহারিটা এই জন্যই করা হয় যে আমি রোজা রাখব। অতএব নাজিমুদ্দিন নাসাফি রহমতুল্লাহ আলাই তিনি বলেন যে সাহারি করা এটাও নিয়তের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিকভাবে নিয়ত করে রোজাগুলো রাখার মতো তৌফিক দান করুক, আমিন।